সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে জায়গা কিনতে চাচ্ছেন সুন্দর একটি এলাকাতে এবং সুন্দর একটি পরিবেশের মধ্যে, যাদের বাজেট একটু হাই, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৫ শতাংশ ১৫ পয়েন্টের একটি প্লট। প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং সোসাইটিতে অবস্থিত। আমার সামনে যে সাব রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই সাব রাস্তাটি ধরে আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে যেতে হবে। এই সাব রাস্তাটি হচ্ছে ২৫ ফিট এবং মেন রাস্তাটি হচ্ছে ৪০ ফিট। অর্থাৎ ৪০ ফিটের রাস্তা থেকে ২৫ ফিটের এই সাব রাস্তাটি ধরে আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে আসতে হবে। আমাদের এই এলাকাটি খুবই ঘনবসতিপূর্ণ একটি এলাকা। আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং এখানে ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে। আমাদের এই এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে। এবং আপনি এখানে বাসা থেকে বের হলে রাত যে কয়টাই বাজুক যাতায়াতের জন্য সবসময় অটোরিকশা পাবেন। রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন বেশ চওড়া। প্রতিটি প্লটের সামনে দিয়ে এবং পাশ দিয়ে যে সাব রাস্তাগুলো গিয়েছে প্রতিটি রাস্তাই হচ্ছে ২৫ ফিট। চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশ ১৫ পয়েন্টের প্লটটিতে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। প্লটটি খুবই সুন্দর স্কোয়ার একটি প্লট। প্লটটির চতুর্দিকে বাউন্ডারি করা নেই, কিন্তু ডিমার্কেশন করা আছে। আমি আপনাদেরকে প্লটটির সীমানাটা একটু বুঝিয়ে দিচ্ছি। প্লটটির ডান পাশে নিচে যে ইটটি দেখতে পাচ্ছেন, এই ইটটি থেকে সামনের যে পিলারটি দেখতে পাচ্ছেন গাছটির পাশে, এই পিলারটি পর্যন্ত হচ্ছে ডান পাশের সীমানা। আমি আবারও বলছি, প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং সোসাইটিতে অবস্থিত। আমাদের ৫ শতাংশ ১৫ পয়েন্টের এই প্লটটির প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে ৯০ লক্ষ টাকা। যারা এই প্লটটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।